হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন। আজকে আমি দুধ পুলি বানাবো। শীতকাল মানেই পিলে পিঠে পুলি। তা দুধ পুলিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এটা তো নারকলের ছাই বানাচ্ছি, আমরা নারকলের ছাই বলি। নারকলটা কুড়ে নিয়ে গুড় দিয়ে একটু মিষ্টি মিষ্টি স্বাদ করে বানাচ্ছি। নরম করে নামাবো, খুব শক্ত করব না। আর বন্ধুরা, আমার হাতের দুধ পুলি কিন্তু খুব সুস্বাদু হয় আর তুলতুলে নরম হয়। সেটা আপনি দুদিন পরে খান বা তিন দিন পরে খান, একদম তুলতুলে নরম। কিভাবে তুলতুলে নরম করি সেই টিপসটা একটু বলে দিই, কেমন? পরিমাণ মতন আপনি চালের গুঁড়ি নেবেন আর তার থেকে পরিমাণ মতন জল নেবেন। যদি ধরুন আপনি দু গ্লাস জল নিলেন আর পাঁচশো মতন চালের গুঁড়ি নিলেন বা পাঁচশোর কম চালের গুঁড়ি নিলেন, জলটাকে বড় যে কড়াই মাখবেন চালের গুঁড়িটা, সেই জলটাকে সেই কড়াই আগে দেবেন। তারপরে ভালো করে জলটাকে ফোটাবেন গ্যাস বাড়িয়ে। জলটা যখন টকবক করে ফুটবে তখন চালের গুঁড়িটা ঢালবেন আর এক হাতে নাড়তে থাকবেন, নাড়বেন আর চালের গুঁড়িটা ঢালবেন, এইভাবে করবেন। যদি দেখেন পাতলা পাতলা হয়ে গেল, তাহলে গ্যাস কমিয়ে সমানে নাড়তে থাকলে সেটা ঠিক হয়ে যাবে। এতে কি হবে, চালের গুঁড়িটা রান্না হবে, পরিমাণে বাড়বে, তাহলে তুলতুলে নরম হবে। তাহলে কি করতে হবে, ফুটন্ত গরম জলে চালের গুঁড়ি দিতে হবে। পাতলা হয়ে গেলেও টেনশান নেই, আপনি গ্যাস কমিয়ে রেখে সমানে নাড়তে থাকলে সেটা আস্তে আস্তে টাইট হবে। সেই চালের গুঁড়ি দিয়ে আপনি পুলি পাকাবেন, তুলতুলে নরম হবে। আমি এইভাবে করি, এই টিপসটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, চালের গুঁড়ি যখন জলের মধ্যে ঢালবেন তখন কিন্তু সমানে নাড়তে হবে। আর এখানে আমি আড়াই কেজি দুধ নিয়ে নিয়েছি। আড়াই কেজি দুধটাকে দুবার ভালো করে উতলে নিয়েছি। তারপর গোটা গোটা এলাচ দিয়েছি, কারণ আমার বাড়িতে এলাচের পাউডার বা এলাচের টুকরো ভেঙে দেওয়াটা অত কেউ পছন্দ করে না। গোটা গোটা দিয়েছি, যার পাতে পড়বে সে ফেলে দেবে, শুধু ফ্লেভারটা থেকে যাবে, তাই না? পুলিগুলো সব মিশিয়ে ভালো করে আস্তে আস্তে গুড়টাকেও আমি মিশিয়ে নিলাম। এবার ঘন ঘন নাড়বো। প্রায় এক ঘন্টা গ্যাস কমিয়ে আমি এটাকে ক্ষীর ক্ষীর হতে দেব। দুধটা অনেকটা পাতলা, অনেকে ক্ষীর হওয়ার জন্য চালের গুঁড়ির মিশিয়ে মিশিয়ে দেন, কিন্তু আমি সেসব কিছুই দেব না। আপনারা চাইলে অল্প একটু চালের গুঁড়ি মিশিয়ে দিতে পারেন, কিন্তু চালের গুঁড়ি যখন মেশাবেন এই দুধের মধ্যে তখন কিন্তু শুধুই নাড়তে হবে। পুলি এমন একটা জিনিস, নাড়ার বন্ধ করলে চলবে না।
এবার পুলিগুলো যখন সেদ্ধ হবে আমি কিভাবে বুঝবো? পুলিগুলো সব হালকা হয়ে ওপরে উঠে আসবে আর নতুন গুড়ের একটা সুস্বাদু গন্ধ, অপূর্ব সুন্দর লাগছে। দেখছেন কি সুন্দর ঘন ঘন হয়েছে, দারুণ লাগছে। খুব বেশি টাইট করে কিন্তু নামানো যাবে না, কারণ এটা জমে যাবে। জমে গেলে একদম টাইট হয়ে গেলে তখন আর ভালো লাগবে না। এটা বাসি খেতে তো দারুণ লাগে দুধ পুলিটা, তাই না? অসাধারণ লাগছে। যে টিপসটা বলে দিলাম এইভাবে আপনারা দুধ পুলি করবেন বা সেদ্ধ পুলি করবেন, আপনাদের পুলি সবসময় নরম থাকবে। অনেকে বলেন পুলি খাওয়া যাচ্ছে না, দাঁত দিয়ে কামড়ানো যাচ্ছে না, শক্ত। এইভাবে করলে একদম শক্ত হবে না। ওপরে মোটা সর পড়েছে বন্ধুরা, আর কি সুন্দর ঘন ঘন হয়েছে। এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, কি ভালো হয়েছে খেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এতক্ষণ থাকার জন্য। এইভাবে দুধ পুলি বানিয়ে আপনারা খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। আপাতত আজকের মতো টাটা।